কোরবানির উদ্দেশ্যে যে ক্রেতা, সেই ক্রেতা যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা সেই ক্রেতাকেই আমরা কালামানিককে দিতে চাই। এবং কালামানিকের ওজন এখন থেকে 2 মাস আগে 1300 কেজি ছিল। কালামানিককে যে নিবে, একটা ছাগল আছে প্রায় 20 কেজি ওজনের মতো হবে, তো এই ছাগলটাও ফ্রি দিতে চাচ্ছি।
গায়ের রং কুচকুচে কালো, ওজন প্রায় ১,৩০০ কেজি, উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি আর দৈর্ঘ্য ১০ ফুট। সুঠাম দেহের অধিকারী ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টিকে আদর করে ডাকা হয় কালা মানিক বলে। কালামানিকের পরিচর্যার জন্য সার্বক্ষণিক দায়িত্বে থাকে ৩ জন মানুষ। তার খাবারের তালিকায় রয়েছে দুবেলা গমের ভুসি, খোল, ভুট্টা সহ বিভিন্ন উপকরণ দিয়ে বিশেষভাবে মিশ্রিত করা দানাদার খাদ্য আর একবেলা কাঁচা ঘাস। নিয়মিত গোসল আর খাবার দিতে দেরি হলেই রেগে যায় কালামানিক, আর আদর পেলেই বেজায় খুশি হয় সে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আলী আজম তালুকদারের শখের খামারে প্রায় ২.৫ বছর ধরে পরম আদর যত্নে লালন পালন করে মোটা তাজা করা হয়েছে এই কালামানিককে। ডক্টর আলী আজম তার গ্রামের বাড়ি Sirajganj এর কামারখন্দ উপজেলার নান্দিনামধু গ্রামে গবেষণা কাজে গড়ে তোলা শখের খামারে বেশ কয়েকটি ষাঁড়ের মধ্যে আকর্ষণের কেন্দ্রবিন্দু কালামানিক।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
খামারের মালিক ডক্টর আলী আজম তালুকদার জানান, গবেষণার জন্য ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টি তিনি বিশেষভাবে খাদ্যাভ্যাস ও পরিচর্যার মাধ্যমে গড়ে তুলেছেন। কোনো প্রকার ঔষধ বা ভিটামিন না খাইয়ে শুধুমাত্র প্রাকৃতিক খাবারের মাধ্যমে মোটা তাজা করা হয়েছে তাকে। শুধু চাহিদা মাফিক দামই নয়, কালামানিককে নিবে এমন পছন্দ মতো ক্রেতা পেলেই তার হাতে তুলে দিতে চান আদরের এই ষাঁড়টিকে। আর ক্রেতাকে কালামানিকের সাথে প্রায় ২০ কেজি ওজনের কাঞ্চন নামের একটি ছাগল ফ্রি দেওয়া হবে বলে জানান তিনি।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গরু। এটাকে প্রথমে দেখার পরে আমার পছন্দ হয়েছিল যে কালো আর তার নাক, চোখ, মুখ সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী, যার জন্য এটাকে একটু লালন পালন করে দেখতে চেয়েছি যে এটা কীরকম হবে। আল্লাহর রহমতে আমাদের টার্গেট ফুলফিল। কোরবানির উদ্দেশ্যে যে ক্রেতা, সেই ক্রেতা যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা সেই ক্রেতাকেই আমরা কালামানিককে দিতে চাই। এবং কালামানিকের ওজন এখন থেকে 2 মাস আগে 1300 কেজি ছিল। কালামানিককে যে নিবে, একটা ছাগল আছে প্রায় 20 কেজি ওজনের মতো হবে, তো এই ছাগলটাও ফ্রি দিতে চাচ্ছি।
কালামানিককে প্রতিদিন সময় মতো গোসল করানো, খাবার খাওয়ানো সহ বিভিন্ন পরিচর্যার জন্য পালাক্রমে তিনজনকে রাখা হয়েছে, যারা রাত দিন কালামানিকের সাথে কাঞ্চনকে পরিচর্যা করছে। আর বিশাল দেহি কালামানিককে দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষ।
আল্লাহ রহমতে গরুটা সুস্থ, এগুলো খাওয়ালি পারা শরীরটা গায়ে লেগে যায়।
সম্পূর্ণ বাড়িতে নিজস্ব বৈজ্ঞানিক পদ্ধতিতে এটা লালন পালন করছেন। উনি এই কোরবানিতে গরুটা ছেড়ে দিবেন, ওনার শখের জিনিস, এবং ওর সাথে একটা ছাগলও ফ্রি দিবেন। আমরা দূর দূরান্ত থেকে আরও অনেক ক্রেতা এসছে, আমি ওই সাথে সাথে দেখতে আসছি।
একটা ব্যবসাও না, শখে পাইছি তো এবার গরু বিক্রি করে দিব।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
২০২৪ সালের উপজেলা প্রাণী সম্পদ মেলায় প্রথম স্থান অধিকার করে কালামানিক। খামার মালিক কালামানিকের মূল্য নির্ধারণ করেছে ১৫ লাখ টাকা। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, Sirajganj.